যুব ভাই, আপনার নিজের মা নিজের গর্ভ থেকে আপনি হয়েছেন, যার পেট থেকে এই দুনিয়ার বুকে এসেছেন, তার সাথে কি আপনি উত্তম আচরণ করতে পারেন না? আপনি কি তার সাথে ভদ্রভাবে কথা বলতে পারেন না? কেন আপনি উচ্চস্বরে কথা বলছেন? কেন আপনি রাগান্বিত কথা বলছেন? আপনার সাথে এবং আপনি যে নিজের মায়ের সাথে এবং রাগান্বিত কথা বলছেন, এটা হচ্ছে বেধর্মী আলোচনা, এটা হচ্ছে বেধর্মী মানুষের। কেন? আপনি মুসলমান, আপনি মুসলমান, কিন্তু আপনি মুসলমান হওয়ার পরও যদি আপনি বেধর্মীর মতো আপনি চলাফেরা করেন, বেধর্মীর মতো কথাবার্তা বলেন, তাহলে আপনার মধ্যে এবং বেধর্মের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। এতটুকু পার্থক্য থাকলো কি আপনি মুসলিম, কিন্তু আপনি নামে মুসলিম, কিন্তু আপনি কামে মুসলিম না। তাই যুবক ভাইদেরকে বলতে চাইছি যে মায়ের সাথে নম্রভাবে কথাবার্তা বলেন, ভদ্র আচরণ করতে শিখেন, মাথা নিচু করে কথা বলতে শিখেন, মাথা উঁচু করে কখনো কথা বলেন না, মাথা উঁচু করে কখনো কথা বলবেন না। যদি নিজের সন্তান হয়ে থাকেন তাহলে নিজের পিতামাতার সাথে কখনো মাথা উঁচু করে কথা বলবেন না। কেন? সেই সন্তান হচ্ছে প্রকৃত সন্তান, যে নিজের পিতামাতার সামনে নরম মেজাজে, সুস্থ মেজাজে মাথা নিচু করে যে সন্তান কথাবার্তা বলে, সে হচ্ছে সুসন্তান। এবং কুসন্তান সেই ব্যক্তি হলো, সেই সন্তান কুসন্তান যে সন্তান নিজের মায়ের সামনে নিজের স্ত্রীর কথা শোনার পর নিজের মায়ের উপর রাগান্বিত কথাবার্তা বলে। তাই আমি যুবকদেরকে বলতে চাইছি এবং মুরব্বীদেরকে বলতে চাইছি, আপনার যদি মা বেঁচে থাকে তাহলে আপনি নিজের মায়ের উপরে কখন রাগান্বিত হবেন না। এটি আপনি লাভবান হন যে আপনার মা বেঁচে আছে, যার যে সন্তানের মা বেঁচে নাই সেই সন্তানকে আপনি পুছে দেখেন, একবার জিজ্ঞাসা করে দেখেন কি যে ও আব্দুর রহমান, তুমি তো দশ বছর বয়স, তোমার তো পনেরো বছর বয়স, তোমার মা ইন্তিকাল করছে, তোমার বুকে কত বেদনা রয়েছে, সেই সন্তানকে আপনি জিজ্ঞাসা করেন। তাহলে আপনি কিভাবে নিজের মাকে পাওয়ার পর নিজের মাকে পাওয়ার পর আপনি কেন কেন আপনি নিজের মায়ের উপর রাগান্বিত হন? কেন আপনি পিতার মতো রাগান্বিত হন? সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাকে বলতে চাইছি কি যে মায়ের মান সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, তাহলে আপনি যদি কেন অবাধ্য মনে করছেন? কেন অবাধ্য হন? কেন অবাধ্য চলাচল করেন? যে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের সম্মান মর্যাদা বৃদ্ধি সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, তাহলে আপনি সম্মান মর্যাদা কেন বঞ্চিত?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন নিজের পিতামাতার সাথে সৎ এবং উত্তম আচরণ করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করে, হে প্রভু দয়াময়, হে আল্লাহ, যিনারা পিতামাতার সাথে সৎ আচরণ করেন মাবুদ, হে আল্লাহ, আল্লাহ রসুল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত বিশ্লেষণ করেছেন, যে আয়াত উল্লেখ করেছেন, সে আয়াত সম্পর্কে বুঝার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন।